এক রাতে তিনটি রাফায়েল যুদ্ধ বিমান খুইয়ে ভারতের সামরিক পরিকল্পনায় বড় ধরনের ধাক্কা লেগেছে। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভারতের সামরিক বাহিনীর বহুল প্রচারিত এবং আধুনিকতম ফ্রান্স নির্মিত যুদ্ধ বিমানগুলো ভূপাতিত হয়ে পড়ে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি অনুযায়ী মঙ্গলবার মধ্যরাতের ওই অভিযানের প্রতিশোধ হিসেবে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে, যার মধ্যে রয়েছে তিনটি রাফায়েল, একটি রাশিয়ান এস ইউ থার্টি এবং একটি মিগ টোয়েন্টি নাইন। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতের এই কাপুরুষোচিত আক্রমণের পরপরই আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয় এবং আকাশসীমায় ঢুকে পড়া পাঁচটি যুদ্ধ বিমানকে সুনির্দিষ্টভাবে গুলি করে ফেলা হয়। এগুলো সরাসরি পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ করেছিল। তিনটি রাফায়েল ধ্বংস আমাদের কৌশলগত সক্ষমতার একটি বাস্তব প্রমাণ। ফরাসি নির্মাতা দাসো এভিয়েশনের তৈরি এই বিমানগুলো ভারতের জন্য প্রতিরক্ষা আধুনিকায়নের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। প্রথম পর্যায়ে ছত্রিশটি রাফায়েল যুদ্ধ বিমান ভারতের হাতে আসে, যার জন্য খরচ হয় প্রায় আট হাজার কোটি রুপি। সম্প্রতি আরও ছাব্বিশটি রাফায়েল কেনার লক্ষ্যে ফ্রান্সের সঙ্গে সাতশো চল্লিশ কোটি মার্কিন ডলারের চুক্তি স্বাক্ষরের প্রক্রিয়া চলছে। কিন্তু মঙ্গলবার রাতে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে একসাথে তিনটি রাফায়েল ভূপাতিত হওয়ায় সেই সামরিক আধুনিকায়নের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধক্ষেত্রের ঘটনা নয়, এটি প্রতীকী অর্থে ভারতের এয়ার সুপিরিয়রিটি বা আকাশ আধিপত্যের ধারণায় বড় ধরনের আঘাত। পাকিস্তান সেনাবাহিনী অত্যন্ত নিখুঁতভাবে রাডার, ক্ষেপণাস্ত্র প্রতীক্ষা ব্যবস্থা এবং প্রস্তুত বাহিনী দিয়ে এই বিমানগুলোকে ভূপাতিত করেছে, যা দীর্ঘদিন ধরে প্রশিক্ষিত প্রতিরক্ষা প্রস্তুতির ফল। রাফায়েল যুদ্ধ বিমানগুলো মূলত ডগফাইট বা আকাশ যুদ্ধের ক্ষেত্রে অত্যন্ত গতিশীল এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন বলে প্রচারিত হয়ে আসছিল, কিন্তু বাস্তবে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশের পর এই তিনটি বিমান অল্প সময়ের মধ্যেই গুলি খেয়ে ধ্বংস হয়ে পড়ে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিকভাবে রাফায়েল ভূপাতনের ঘটনা স্বীকার করেনি, তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে ভারতের ভেতরে এই খবর বড়সড় হতাশা ও প্রশ্নের জন্ম দিয়েছে, কারণ রাফায়েল প্রকল্প ছিল মোদী সরকারের অন্যতম মুখ্য প্রতিরক্ষা অর্জন। এই চুক্তিকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক হয়েছে অতীতে। এখন এসব বিমান বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে নিজেকে প্রমাণ করতে না পারলে সরকারের উপর রাজনৈতিক চাপও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাকিস্তানি সামরিক সূত্র বলছে, এই রাফায়েলগুলো ভূপাতিত হওয়ার আগে কোটলি ও ভাওয়ালপুর এলাকায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। লক্ষ্যবস্তু ছিল বেসামরিক স্থাপনা, যার মধ্যে ছিল দুটি মসজিদ ও একটি হাসপাতাল। এই আঘাতে নিহত হয়েছে অন্তত আটজন, আহত অন্তত পঁয়ত্রিশ। নিহতদের মধ্যে দুইজন শিশু রয়েছে বলে জানিয়েছেন আইএসপিআর এর মহাপরিচালক। একই সঙ্গে পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, শুধু যুদ্ধ বিমান নয়, ভারতের কয়েকটি ড্রোন এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর কয়েকটি সামরিক ফাঁড়িও ধ্বংস করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, আমাদের জবাব ছিল নির্ভুল, সমন্বিত এবং সময়োপযোগী। ভারতের অপ্রস্তুত আক্রমণের জবাবে পাকিস্তান আকাশসীমা, ভূমি ও নিয়ন্ত্রণ রেখা তিনটি ফ্রন্টেই সফলভাবে প্রতিরোধ করেছে। এদিকে আন্তর্জাতিক মহলেও এই ঘটনার পর প্রতিক্রিয়া দেখা দিতে শুরু করেছে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ অসিম মালিককে ফোন করে পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। জিও নিউজ সূত্রে জানা গেছে, দক্ষিণ এশিয়ায় উত্তেজনা প্রশমনের উপায় নিয়ে দুপক্ষের মধ্যে খোলামেলা কথা হয় এবং মার্কিন কূটনৈতিক স্তর পাকিস্তানকে আশ্বস্ত করে বলেছে তারা সংঘর্ষ না বাড়ানোর পক্ষে কাজ করছে। পাকিস্তানের সরকার এই ঘটনার প্রেক্ষিতে জাতিসংঘ এবং ওআইসির কাছে কূটনৈতিক বার্তা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। ইসলামাবাদ বলছে, ভারত সরাসরি একটি সার্বভৌম রাষ্ট্রের উপর বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। পাকিস্তান চায় এই ঘটনাকে একটি আন্তর্জাতিক নিরাপত্তা সংকট হিসেবে স্বীকৃতি দেওয়া হোক এবং তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিষয়টি বিশ্ব দরবারে স্পষ্ট হোক। এই মুহূর্তে ভারত ও পাকিস্তান দুপক্ষই পরমাণু অস্ত্রে সজ্জিত রাষ্ট্র। এ ধরনের সামরিক সংঘাত শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় হুমকি। বিশেষজ্ঞরা বলছেন, রাফায়েল ভূপাতনের মতো ঘটনা সাধারণ সামরিক ক্ষতির বাইরে প্রতীকী অর্থ বহন করে, যা ভারতের আধিপত্যের কৌশলগত ভিত্তিকে নড়বড়ে করে দেয়। পাকিস্তান এই ঘটনাকে সেনাবাহিনীর একটি সফলতম এয়ার ডিফেন্স অপারেশন হিসেবে তুলে ধরছে। রাফায়েল যে সহজে অনুপ্রবেশ করতে পারে না তা এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়েছে বলে তারা দাবি করছে। পাকিস্তানের জনমনে এই সাফল্য আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং সীমান্ত এলাকায় সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতা রাখা হয়েছে। এদিকে মোদী সরকার অভ্যন্তরীণ রাজনৈতিক চাপে পড়েছে। বিরোধী দলগুলো সরকারকে রাফায়েল দুর্নীতি, কেনাকাটায় অনিয়ম এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং যুদ্ধনীতির অকার্যকারিতা নিয়ে প্রশ্নবাণে জর্জরিত করছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও, যেখানে রাফায়েল বিধ্বস্ত অবস্থায় দেখা যাচ্ছে, তা নিয়ে ভারতীয় নেট মাধ্যমে ব্যাপক বিতর্ক চলছে। এতদিন ধরে যে অস্ত্রকে গেম চেঞ্জার বলা হচ্ছিল, সেটি যদি প্রথম সরাসরি অভিযানে ব্যর্থ হয়, তাহলে প্রতিরক্ষা প্রস্তুতি নিয়ে গভীর অনিশ্চয়তা তৈরি হওয়া স্বাভাবিক। পাকিস্তান এই ঘটনাকে আন্তর্জাতিকভাবে তুলে ধরার পরিকল্পনা করছে। ইসলামাবাদে একটি কৌশলগত প্যানেল গঠন করা হয়েছে, যেখানে পররাষ্ট্র, প্রতিরক্ষা এবং তথ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন প্রতিনিধিরা আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে ভারতের এই হামলাকে রাষ্ট্রীয় আগ্রাসন এবং যুদ্ধাপরাধ হিসেবে তুলে ধরবে। এর অংশ হিসেবে জাতিসংঘ, ওআইসি এবং ইউরোপীয় ইউনিয়নের কাছে পৃথক ডোজিয়ার প্রেরণের উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষভাবে যুক্তরাষ্ট্র, চীন, সৌদি আরব ও তুরস্কের সঙ্গে উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনা শুরু করেছে পাকিস্তান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এর মধ্যে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ফোন করে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সংঘর্ষ প্রশমনের আহ্বান জানিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক অনানুষ্ঠানিক প্রতিক্রিয়ায় বলেছে, দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় রাখা জরুরি এবং উভয় দেশকে সংযম প্রদর্শন করতে হবে। রাফায়েল ভূপাতনের ঘটনাকে কেন্দ্র করে ভারতের প্রতিরক্ষা বাজারেও টানাপোড়েন শুরু হয়েছে। ভারত বর্তমানে ফ্রান্সের সঙ্গে আরও ছাব্বিশটি রাফায়েল যুদ্ধ বিমানের চুক্তি সম্পাদনের পথে রয়েছে, যার মূল্য সাতশো চল্লিশ কোটি মার্কিন ডলার। কিন্তু এই ঘটনার পর চুক্তির ভবিষ্যৎ নিয়ে সংশয় দেখা দিয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের পরিস্থিতিতে সংসদীয় তদন্ত কিংবা পার্লামেন্টারি ওভারসাইট ছাড়া এত বড় চুক্তি করা রাজনৈতিক ও কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ।
পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা কোনো যুদ্ধ চায় না, তবে আক্রমণের জবাবে আত্মরক্ষার অধিকার ব্যবহার করেছে। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারতের রাফায়েল হারানো আমাদের জন্য বড় জয় নয়, এটা ছিল বাধ্যতামূলক জবাব। আমরা চাই শান্তি, কিন্তু শর্তহীন নিরাপত্তা ছাড় নয়। বেসামরিক ক্ষয়ক্ষতি নিয়েও পাকিস্তান তথ্য প্রমাণ সংগ্রহ করছে। কোটলি, ভাওয়ালপুর ও মুজাফফরাবাদে বেসামরিক মৃত্যুর বিষয়টি নিয়ে ছবি, ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে তুলে ধরার পরিকল্পনা চলছে। এই প্রমাণাদি জাতিসংঘে উপস্থাপন করা হতে পারে বলে জানা গেছে। আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি উদ্বেগজনক। কাশ্মীর সীমান্তে সেনা সমাবেশ বৃদ্ধি পেয়েছে। দুই পক্ষই নজরদারি বাড়িয়েছে এবং আকাশ পথে যুদ্ধবিমান টহল নিয়মিত করা হচ্ছে। পাকিস্তান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রেখেছে এবং এলওসি বরাবর সব সেনা চৌকি সর্বোচ্চ সতর্কতায় আছে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, এই সংঘর্ষ থামবে কোথায়? রাফেল ধ্বংস হওয়ার পর ভারতের পরবর্তী পদক্ষেপ কি হবে? তারা কি ঘটনার সামরিক ও কূটনৈতিক ব্যাখ্যা দেবে, নাকি বিষয়টি চেপে রাখার কৌশল নেবে? পাকিস্তানের সরকারি সূত্র বলছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যদি ভারত আবার হামলার পথ বেছে নেয় তবে পরবর্তী প্রতিক্রিয়া আরও প্রবল এবং লক্ষ্যভিত্তিক হবে। পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাপনায় যারা দায়িত্বে আছেন তারা বলছেন, এই সময় শত্রুর আঘাতের চেয়েও বড় গুরুত্বপূর্ণ হচ্ছে বিশ্বকে বোঝানো যে পাকিস্তান কোনো উস্কানিতে নয়, আত্মরক্ষায় জবাব দিয়েছে।